My engagement broke and I was jobless, no work. I couldn't see where I was going ahead.
हम हैं सीधे साधे Akshay Akshay, हम हैं सीधे साधे।
অক্ষয় কুমার, যিনি এখন বলিউডের অন্যতম দায়িত্বশীল পারিবারিক মানুষ হিসেবে পরিচিত, অতীতে ছিলেন সম্পূর্ণ ভিন্ন রূপে। নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
चुरा के दिल मेरा गोरिया चली।
টুইঙ্কেল খান্নার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে এবং একজন আদর্শ স্বামী ও পিতার ভূমিকা গ্রহণ করার আগে তিনি বহুবার শিরোনামে এসেছিলেন তার প্রেম জীবন নিয়ে। বলিউডের শীর্ষ অভিনেত্রীদের সঙ্গে তার একের পর এক রোম্যান্স, প্রেমের টানাপোড়েন এবং বিতর্কিত সম্পর্ক তাকে নিয়ে গসিপ ম্যাগাজিনের পাতা ভরিয়ে রেখেছিল। তবে তার প্রেম জীবনের অন্যতম চর্চিত অধ্যায় ছিল রাভিনা ট্যান্ডনের সঙ্গে তার আবেগপ্রবণ সম্পর্ক। ৯০ দশকের শুরুতে অক্ষয় ও রাভিনার অনস্ক্রিন রসায়ন ছিল অবিশ্বাস্য রকম আকর্ষণীয়। তাদের ছবি মোহরা, যা ১৯৯৪ সালে বক্স অফিসে সুপারহিট হয় এবং সেই সঙ্গে টিপ টিপ বরসা পানি গানে তাদের রোমান্স বলিউডের অন্যতম আইকনিক মুহূর্ত হয়ে ওঠে। তাদের অফস্ক্রিন প্রেম দ্রুত প্রকাশ্যেও আসে, আর ভক্তদের ধারণা হয়েছিল যে খুব শীঘ্রই তারা বিবাহ বন্ধনে আবদ্ধও হবে। পাঞ্জাবি সংস্কৃতির প্রতি দুজনের ভালোবাসা এবং তাদের দারুণ বোঝাপড়া দেখে সবাই মনেও করেছিলেন এটি স্বর্গে গড়া এক সুন্দর সম্পর্ক। রাভিনা এতটাই গভীরভাবে প্রেমে পড়ে গিয়েছিলেন যে ভবিষ্যতে অক্ষয়ের সঙ্গে সংসার পাতার আশায় কিছু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র থেকে নিজেকে সরিয়েও নেয়।
And my engagement broke and I was jobless, no work. I couldn't see where I was going ahead.
এক সাক্ষাৎকারে তিনি পরে স্বীকারও করেছিলেন যে তারা এক মন্দিরে গোপনে বাগদান পর্যন্ত সেরে ফেলেছিলেন, কিন্তু অক্ষয় কখনই এটি প্রকাশ্যে আনতে চাননি, কারণ তার মনে হয়েছিল এতে তার কেরিয়ার ও মহিলা ভক্তদের ওপর নেতিবাচক প্রভাব পড়বে। যা একসময় এক রূপকথার প্রেম বলে মনে হয়েছিল তা ধীরে ধীরে বিষাদে পরিণত হয়। শীঘ্রই গুজবও ছড়িয়ে পড়ে যে অক্ষয় তার সহ অভিনেত্রীদের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠছেন, বিশেষত রেখা ও পরে শিল্পা শেট্টির সাথে। সেই গুজব রবিনার মনে সন্দেহ ও অবিশ্বাসেরও জন্ম দেয়। ১৯৯৯ সালে স্টারডাস্ট ম্যাগাজিনকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে রবিনা অকপটে স্বীকার করেন যে অক্ষয় কখনোই বিশ্বস্ত ছিলেন না এবং তিনি চাইতেন যে রবিনা সবসময় তাকে ক্ষমা করে দেবে। কিন্তু ৩ বছর ধরে তার এই অবিশ্বাস ও প্রতারণা সহ্য করতে না পেরে রাভিনা শেষ পর্যন্ত সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার কঠিন সিদ্ধান্ত নেয়। রাভিনা আরও বলেন যে অক্ষয় যে কোনো মেয়েকে যে কোনো সময় বিয়ের প্রস্তাব দিতে পারে এবং এই গতিতে চলতে থাকলে শীঘ্রই মুম্বাইয়ের 3/4 মেয়ের বাবা মাকে তিনি মা বাবা বলে সম্বোধন করতে শুরু করবে। এই মন্তব্য থেকেই আমরা বুঝতেই পারছি সম্পর্কের ভাঙন তার হৃদয়ে সেই সময় কতটা গভীর ক্ষত তৈরি করেছিল। এই হৃদয়ভঙ্গের পরে রাভিনা কখনোই প্রতিশোধ পরায়ণ কিন্তু হননি কিংবা অক্ষয়ের সঙ্গে যুক্ত অন্য নারীদের প্রতি বিদ্বেষ পোষণ করেননি। তিনি বুঝতে পেরেছিলেন আসলে সমস্যাটি অন্য কারোর সঙ্গে নয়, বরং অক্ষয়ের প্রতিশ্রুতিহীন আচরণের মধ্যেই লুকিয়েছিল এই সমস্যা। ঠিক যেমন শিল্পা শেট্টিও পরবর্তীতে অক্ষয়ের বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন, তেমনি রাভিনা একসময় নিজেকে এই বিষাক্ত সম্পর্ক থেকে মুক্ত করেন। শেষ পর্যন্ত তিনি 2004 সালে ব্যবসায়ী অনিল থাদনির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বর্তমানে সুখী দাম্পত্য জীবনযাপন করছে। তিনি এখন একজন সফল মা এবং তার অতীতের সম্পর্কে টানাপোড়েন থেকে বহু দূরে এগিয়ে চলে এসেছে। অন্যদিকে অক্ষয় কুমারও সময়ের সঙ্গে বদলে যান। টুইঙ্কল খান্নাকে বিয়ে করার পর তিনি নিজেকে একজন আদর্শ স্বামী ও পিতা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন এবং তার ব্যক্তিগত জীবন তুলনামূলকভাবে বিতর্কমুক্ত থেকেছেন। যদিও তার উভয়েই নিজেদের কেরিয়ারে সফলভাবে এগিয়ে গেছেন, তবু অক্ষয় ও রবিনা কখনোই একসঙ্গে পর্দায় কিন্তু আর ফেরেননি এবং তাদের জনসমক্ষে মেলামেশাও ন্যূনতম। যদিও দুজনে নিজেদের জীবনে এগিয়ে গেছেন, তবুও তাদের প্রেম কাহিনী বলিউডের অন্যতম আকর্ষণীয় আলোচিত গল্পগুলির মধ্যে একটি রয়ে গেছে। বলিউডের প্রেম কাহিনীগুলি সাধারণত হ্যাপি এন্ডিংয়ে শেষ হয়, কিন্তু অক্ষয় ও রবিনার গল্প প্রমাণ করে যে কখনো কখনো সত্যিকারের শক্তি হলো ভুলে গিয়ে নিজেকে নতুন করে গড়ে তোলা। ধন্যবাদ।